S I R ক্যাম্পের র*ণক্ষে*ত্র, সাংসদ শতাব্দী রায়ের সামনেই দুই গোষ্ঠীর সংঘর্ষ, জখম অঞ্চল সভাপতি ও তার ভাই। বৃহস্পতিবার সকালে উত্তেজনা ছড়ালো বীরভূম জেলার সিউড়ি দু নম্বর ব্লকের কোমা পঞ্চায়েতের গাংটে গ্রামে। এসআইআর ক্যাম্প পরিদর্শনে পৌঁছেছিলেন সাংসদ শতাব্দী রায়, সঙ্গে ছিলেন কোমা অঞ্চল সভাপতি বলারাম বাগদি, তার ভাই এবং স্থানীয় নেতৃত্ব। কিন্তু শান্ত পরিবেশ এক মুহূর্তে উত্তপ্ত হয়ে ওঠে। অভিযোগ, ব্লকের দুই বিরোধী গোষ্ঠীর সদস্যরা আচমকায় সংঘর্ষে জড়িয়ে পড়ে। কাজল শেখ ঘনিষ্ঠ ব্লক সভাপতি নুরুল ইসলামের অনুগামীরা সংসদের সামনেই অঞ্চল সভাপতি বলরাম বাগদি ও তার ভাইয়ের উপর চড়াও হয়। শুরু হয় ধাক্কাধাক্কি, মারধর, ধস্তাধস্তি ও অশ্রাব্য গালিগালাজ। হঠাৎ তৈরি হওয়া বিশৃঙ্খলায় মুহূর্তে নিয়ন্ত্রণের বাইরে চলে যায় পরিস্থিতি। গুরুতর জখম হন বলারাম এবং তার ভাই। তাদের উদ্ধার করতে এগিয়ে আসেন সাংসদ শতাব্দী রায় নিজেই। দ্রুত গাড়িতে তুলেই হাসপাতালে পাঠানো হয় আহতদের। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। খবর পেয়ে গাংটে গ্রামে পৌঁছায় সিউড়ি থানার বিশাল পুলিশ বাহিনী। এলাকায় চলছে কড়া টহল ও নজরদারি। স্থানীয়দের দাবি, এই দুই গোষ্ঠীর মধ্যে এর আগেও উত্তেজনা তৈরি হয়েছে। আজকের সংঘর্ষ সেই বিবাদেরই নতুন বিস্ফোরণ। পুলিশ সূত্রে জানা গেছে, পুরো ঘটনা তদন্ত শুরু হয়েছে। দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। এলাকায় এখনো উদ্বেগ, চাপা আতঙ্ক ছড়িয়ে আছে।
আপনি যেখানে বললেন একসাথে চলতে হবে, মান্যতা দিতে হবে অঞ্চল সভাপতিকে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনার সামনেই মারধর, কি বলবেন?
এবার তোমরা তো একটুখানি মানে কি বলে এনকোয়ারি, তোমরা একটু খবর তো নেবে। যে ছেলেটা বললো, আমি তখন তোমরা আমাকে বলছো কি হয়েছে, আমি তো কিছুই তোমাদের কথা আমি জানতে পারছি না কি হচ্ছে, আমি তো খবর নিলাম। যে ছেলেটা বললো এসআইআর কথা বলুন, তার খবর নিলে সে কে? না, সে সিপিএম এর বিএলও টু। এই খবরটা আমি দিচ্ছি, তুমি নাও এবং কনফার্ম হও। তার মানে একটা যদি তৃণমূলের মিটিং এ সিপিএম এর বিএলও টু বলে, তাহলে সে ঠিক কথা বলবে না, আমাদের ফেভারে কথা বলবে না, এক। দ্বিতীয়ত, যে মহিলা মহিলাটি গাড়ির সামনে পড়ছিল তার ভিডিও তুমি আমার থেকে নিয়ে নিও। প্রত্যেকটা মিটিংয়ে বিজেপির সঙ্গে দাঁড়িয়ে আছে, বিজেপির মিটিংয়ে ধ্রুব সাহার সঙ্গে দাঁড়িয়ে আছে, বিজেপি মিটিংয়ে ও আর ওর ছেলে আছে, তার মানে সে আমাদের দলের নয়, তাই না? থার্ড, আর একজন ছিল সে বিজেপি বিএলও টু। তো এরা যদি ক্যাওয়াস করে তো সেখানে তো ঝামেলা হবেই, তো হওয়ারই ছিল, হয়েছে।
না, এটা তো অঞ্চল সভাপতি মারধর করলো,
না না, সেটা বলছি, এখানে যে যদি এই বিরোধী বা এই এই লোকগুলো যারা আজও সিপিএম এর বিএলও, বিজেপির বিএলও, তাদেরকে যদি প্রাধান্য দেওয়া হয়, তাদেরকে যদি উস্কানো করানো হয়, তাহলে তো এই মারামারি হওয়ার পরিস্থিতি।
কারা করছে এগুলো?
সেটা দেখা যাবে। আমি তো এই মুহূর্তে জানলো ঘটনাটা, জানতে তো হবে, এই এই সময় জানবো আমি। হ্যাঁ, গোষ্ঠীদ্বন্দ্ব হলেও তো গোষ্ঠীদ্বন্দ্ব তো থাকবেই, আছেই। গোষ্ঠীদ্বন্দ্বের সঙ্গে এই লোকগুলো তো যুক্ত, যে লোকগুলোর নাম বললাম যারা অন্য দলের।
সেখানে দেখা যাচ্ছিল আপনারও কথা শুনছে না,
না না, আমার কোনো কথা, আমি কোনো কথা শোনানোর চেষ্টাই করিনি।
এত রক্ষা করার চেষ্টা করলেন,
আমি কোথায় কথা না, আমি কোথায় চেষ্টা করি, আমি কারণ আমি কথা শোনানোর কারণে তো জানার চেষ্টা করছিলাম কি হচ্ছে।
অঞ্চল সভাপতির বিরুদ্ধে একাধিক অভিযোগ করছে তারা।
সে অভিযোগগুলো প্রমাণ হোক, তাই না? অভিযোগে তো হয় না, অভিযোগ তো প্রমাণ করতে হবে। প্রত্যেকে প্রত্যেকের নামে অভিযোগ করছে। রাজনীতি এমন একটা জায়গা যেখানে ফেসবুকে একটা পোস্ট করলে চারজন চারটে খারাপ কথা যা জানেই না, চেনেই না, সেটা জানতে হবে।
ঠিক আছে,
নিশ্চয় দল যেভাবে দায়িত্ব দিয়ে রেখেছিল দলকে সেটা প্রমাণ করেছি নির্বাচনে ফলাফলের মধ্য দিয়ে। আগামী দিন আবারও দু হাজার ছাব্বিশ সালে প্রমাণ করে দেবো কোমা অঞ্চলের মানুষ আমাদের সাথে আছে।
একসঙ্গে কি কাজ করবেন?
অবশ্যই একসঙ্গে কাজ করব, অবশ্যই ব্লক সভাপতিকে মান্যতা দিয়ে কাজ করব।
ব্লক সভাপতিকে তো আপনি মান্যতা,
সিস্টেমে আমাদের নেতা যুবরাজ অভিষেক ব্যানার্জি এবং আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি দাদাকে আবারও ব্লক সভাপতি পদে রেখেছেন, সুতরাং তাকে মান্যতা দিয়ে কাজ করাটা আমার কর্তব্যের মধ্যে পড়ে এবং সেটাই করব।
একদিন তো মান্যতা দিচ্ছিলেন না, কোনো
একটা বড় পরিবারে অনেক কিছু হতে পারে সমস্যা, দাদা ভাই বাবা কাকাদের মধ্যে থেকে হতেই পারে। তো সে জায়গা থেকে সে জায়গা থেকে সেটা মিটে গেছে, ওই নিয়ে আর কিছু বলতে চাই না।
ভিডিওটা করো, ভিডিওটা করো, ভিডিওটা করো।
তুমি বেঁচে আসো না, হাত দিয়ে ঢুকে ছবি করবো না আমরা, ছবি করবো নাকি?
মানে ভাই
ওকে মানে পঞ্চায়েতে।